নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকাল মানেই তাজা তাজা পালং শাক, আর শীতের টাটকা সবজি দিয়ে পালং শাকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত রুটি দুটো দিয়ে খেতেই ভীষণ ভালো লাগবে। রেসিপিটা করার জন্য এখানে আমি এক আটি পালং শাক, একটা টমেটো, কয়েকটা শিম, একটা বেগুন, একটা মূলো, একটা নতুন আলু নিয়েছি। নতুন আলুর স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়, তাই নতুন আলু নেওয়ারই চেষ্টা করবেন। আর কয়েকটা কাঁচা লঙ্কা, সব কিছু আমি আগে বেছে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। আমি পালং শাকের গোড়ার এই অংশটা একটু চেঁচে চেঁচে পরিষ্কার করে ডাঁটাগুলোকে আলাদা করে কেটে রাখবো আর পাতাগুলোকে আলাদা করে কেটে রাখবো। এই দেখুন, ডাঁটাগুলো আমি এভাবে কেটে নিলাম আর পাতাগুলো মোটামুটি মাঝারি সাইজের টুকরো করে কেটে নেব। দেখুন, আমি সবকটা সবজি মাঝারি সাইজের টুকরো করে কেটে রেখেছি আর এক ইঞ্চি মতো আদা কুচিয়ে রেখেছি। একটা কড়াই বসিয়ে তাতে আড়াই টেবিল চামচ মতো তেল আর আধা চামচ নুন দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেলে কয়েকটা কলাইয়ের ডালের বড়ি ভালো করে ভেজে তুলে নেব। আপনাদের কাছে যে ডালের বড়ি থাকবে সেটাই আপনারা ব্যবহার করতে পারবেন। বড়িটা ভেজে তুলে নিলাম। এবার বেগুনগুলো ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে রাখবো আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে চারপাশে সরিয়ে রেখে মাঝখানটায় ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর আধা চা চামচ পাঁচ ফোড়ন। একটু নেড়ে নিয়ে শিম, মূলো আর ডাঁটাগুলো দিয়ে দেব। এগুলোকে আগে মাঝারি আঁচে তিন চার মিনিট ভেজে নেব। এই সময় একটা টুকরো করে কাটা টমেটোকে আমি একটু হাত দিয়ে চটকে রেখে দেব। তিন চার মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আধা চা চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরা গুঁড়ো। একটু নেড়ে নিয়ে চটকে নেওয়া টমেটোটা দিয়ে দেব। সব কিছু একসঙ্গে দু তিন মিনিট একটু কষিয়ে নেব। দেখুন, বেশ তেল ছাড়তে শুরু করেছে। এই সময় বড়িগুলোকেও একটু ভেঙে ভেঙে দিয়ে দেব আর সাথে কেটে রাখা পালং শাকটাও আর স্বাদ মতো নুন দিয়ে দেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্য প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব।
একটু নেড়ে নিয়েছি, অলরেডি পালং শাকটা মজতেও শুরু করে দিয়েছে। এখন কয়েকটা মটরশুঁটি দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে ঢেকে মাঝারি আঁচে সব সবজি সেদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। সবজি ভালো করে সিদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে ভাজা বেগুনগুলো, দুটো কাঁচা লঙ্কা আর আধা চা চামচ চিনি দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব, যাতে সব কিছু ভালো করে মিশে যায় আর চিনিটাও গলে যায়। আরও দু মিনিট রান্না করে নিলাম। দেখুন সব কিছু ভালো করে মিশে গেছে। এবার এক চামচ ভাজা মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে পরিবেশন করব। ভাজা মশলা বানিয়েছি জিরা, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। শীতকালের এই সবজিটা সপ্তাহে একবার না খেলে যেন মন ভরে না। এই পালং শাক দিয়ে অনেক রকমের সবজি হয়। আমার চ্যানেলে আরও দু রকমের পালং শাকের রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। এই রেসিপিটা কেমন লাগলো আর আপনারা কে কে এইভাবে বানিয়ে শীতকালে মাঝে মধ্যেই খান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।